কড়াইল বস্তিতে আগুনে পুড়ে যাওয়া টিন আর কংক্রিট ছাড়া কিছুই নেই। মোহাম্মদ আলী সুমনের তথ্য ও ভিডিওতে বিস্তারিত। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে ঢাকার কড়াইল বস্তিতে ঘটে যাওয়া ভয়াবহ অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতি পুরোপুরি দৃশ্যমান হয়ে ওঠে। সারা রাত আগুনের সঙ্গে লড়াই করে বেঁচে যাওয়া মানুষগুলো সকালে ফিরে দেখেছেন এক সময়কার বসতবাড়ি এখন শুধুই ধূসর ছাই আর পুড়ে যাওয়া টিনের স্তূপ। আগুনে সব হারিয়ে খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন অসংখ্য পরিবার। শিশুসহ নারী পুরুষ সবাই মিলে কোনোভাবে আশ্রয় নিলেও তাদের চোখে মুখে শোক, আতঙ্ক আর ভবিষ্যতের অনিশ্চয়তা প্রকট। বিভিন্ন প্রতিষ্ঠান ও দলীয় উদ্যোগে কিছু সাহায্য এলেও তা প্রয়োজনের তুলনায় খুবই কম। এক ভুক্তভোগী বলেন, চারদিকে শুধু পুড়ে যাওয়া টিন আর কংক্রিট ছাড়া কিছুই নেই। আগুন সবকিছু শেষ করে দিয়েছে। আরেকজন জানান, যা সহায়তা পাওয়া যাচ্ছে তা দিয়ে চলা অসম্ভব। সামনে কি হবে একটুও বুঝতে পারছি না। উল্লেখ্য, মঙ্গলবার বিকেল ৫টা ২২ মিনিটে বস্তিতে আগুনের সূত্রপাত হয়। ঘিঞ্জি এলাকা এবং তীব্র জনসংকটের কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে দমকল কর্মীদের ব্যাপক ভোগান্তি পোহাতে হয়। দীর্ঘ কয়েক ঘন্টার চেষ্টার পর রাত ১০টা ৩৫ মিনিটে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে বলে নিশ্চিত করেন ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা আনোয়ারুল ইসলাম দোলন। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, ফায়ার সার্ভিসের মোট ১৯টি ইউনিট ঘটনাস্থলে কাজ করেছে এবং স্থানীয়দের সহযোগিতায় আগুন ছড়িয়ে পড়া আংশিকভাবে ঠেকানো সম্ভব হয়েছে। তবে আগুন লাগার সঠিক কারণ এখনও নিশ্চিত করা যায়নি।
আগুন ঠিকই নিবো জিলের পানি দিয়া, এইটা একটা ব্যবস্থা আছে। আপনারা কে এই ব্যবস্থাটা নিলেন না?
গুলশান মানেতে মানুষ থাকে, আমরা কি বস্তিতে মানুষ থাকি না? আমরা বস্তি যদি মানুষ থেকে যাই তাহলে আমাদের কি সেবা কই?
কিছুই নিয়ে আবার পাই না, খালি মাইয়াটারে নিয়ে আয় পড়ছি।
বস্তি অনেকবার আগুন লাগছে, এই পর্যন্ত আগুন আয় নাই, এই প্রথম আইছে।
কি দেখতে কইতে পারে না ভাই গো, আমার মায়া বলা লয়া বলছি, কিচ্ছু লইয়া তেরে নাই।
গ্যাস সিলিন্ডার দিয়ে এরা 2 মাস ধরে গ্যাস না দেখে সবাই সিলিন্ডার নিয়ে আইছে, সিলিন্ডার বাস্ট হয়ে সব বস্তির মধ্যে আগুন লেগে গেছে কাকু। না নিচে নিয়ে আইতে পারি নাই গো, কিছুই নিয়ে আবার পাই না, খালি মাইয়াটারে নিয়ে আয় পড়ছি। স্বামী আসে না, কেউ আসে না।
আগুন লাগছে আপনার মনে করেন 5টার দিকে আমরা ঘরের ভিতরে বয়ে রয়েছি, এর ভিতরে যারা গার্মেন্টসে চাকরি করে দৌড়ায় কইতাছে যে আগুন লাগছে, আপনারা সবাই পোলাপান নিয়ে বাইরান। আমরা কিচ্ছু নিতে পারি নাই, যার যার বাচ্চা নিয়ে দৌড়ায় ঘর থেকে বাইরে পড়ছি 5টার দিকে। না আমরা এই পর্যন্ত ফায়ার সার্ভিস দেই নাই, আমরা কেমনে নিমামু? আমরা পোলাপানি বাঁচামু না আগুনে নিবামু?
ওই বাড়ি থেকে হ্যাঁ, ওই যে দোকান আছে, পানের দোকান, ওখান থেকে আগুন লাগে এই পর্যন্ত আইছে। যদি ফায়ার সার্ভিস আইতো তাহলে এত আগুন এই পর্যন্ত আইতো না, বুঝছেন? ফায়ার সার্ভিস এখনো আয় নাই, কারণ বস্তি অনেকবার আগুন লাগছে, এই পর্যন্ত আগুন আয় নাই, এই প্রথম আইছে। কিচ্ছু আনি নাই, এই শুধু পোলাপান দুইটা ছাড়া আর কি। আমার পোলাটা অন্য রয়ে গেছে। আল্লাহ তুমি আমার পোলাটার বাঁচাও, আল্লাহ তুমি আমার পোলাটার বাঁচাও, খুদা তুমি রহমত করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে আমরা পার।
আমার ছেলেটাই রইছে গো। কইলাম গো আম্মা তুমি যাও, আমি আইতাছি না, আমি এখন যাবারও পাইতাছি না, রাস্তা দিয়ে যাবারও দেয় না।
কাজে তো এখন আইলাম, বাসা যাইতে পারি না, সব ফিরেছে, সব শেষ, কিচ্ছুই নাই।
তো কাজে থেকে আইলাম না, যেতে নাই, সব শেষ, সব শেষ। আমরা ডিউটি থেকে খালি আয়া কোন মতন
ডিউটিতে যে পোলাপান্ডি নিয়ে কোনো মতে মরাইছি, পোলাপান্ডি নিয়ে খাইলে কোনো জীবনটা বাঁচাই মরাইছি, কিচ্ছু আনতে পারি না, একটা পিন্দন কাপড়ও না।
খালি ডাস এসে ফুটতাছে, সব শেষ, বাড়ি ঘরে কিচ্ছু নাই, খালি এই যে এই জামাটা আর কিচ্ছু নাই, সব শেষ শেষ। বলতে পারি না, আগুন লাগছে তো অনেক দূরে, আঙ্গ বাসাতে অনেক দূরে লাগছে আগুন, ঢুকছে মনে হয়, তাও বলতে পারি না, কোনো মতো খালি বার হয়ে আসছি, ঢুকছে।
ফোন দিয়েছিলাম ফায়ার সার্ভিস, কিন্তু সিলিন্ডারের লাগে কোনো কাজ হইতেছে না। সিলিন্ডারের কারণে আগুনগুলা নিবানো যাইতেছে না, ফায়ার সার্ভিস ঢুকছে। এই বস্তিতে গ্যাস ছিল আগে, 2 মাস ধরে গ্যাস নাই, এই জন্য ঘরে ঘরে সিলিন্ডার কিনে আনছে। এই সিলিন্ডার কেউ ক্লার্কি দেয় দেখাইতেছে, আর বেশিরভাগ লোকই সিলিন্ডার কিনে নিয়ে এসেছে। এই কারণে আর কি সিলিন্ডার বাস্টের কারণে ফায়ার সার্ভিসের পানি কাজ হইতেছে না। আমার fridge, showcase, dressing table, TV সব ছিল। আমি গেলে আমার দুইটা পোলাপান নিয়ে বেরিয়েছি। আমি দোকানে ছিলাম, এই দোকানে থেকে সবাই কইতেছে আগুন লাগছে, তারপর পোলাপান দুইটা নিয়ে এদিক দিয়ে আই পড়ছি।
কইতে পারি না ভাই, আমরা কামে তাইছি, আমরা গোসল করছি আর আগুন একদম আয়া পড়ছি।